তাহলে চার বাহু সমান, কিন্তু কোণ পাল্টে গেল নাকি বাঁকা হওয়ার কারণে? এই যে এখানে পাল্টে গেল না? তাহলে যে চতুর্ভুজের চারটি বাহু কি বলো সমান, কিন্তু কোণগুলি সমকোণ নয়, তাকে কি বলে? রম্বস বলে। যেমন আমি যদি মনে করি যে এখানে এটা ধরো বর্গ, এটা কি বর্গ? ধরো তো একটু একজন আসো, এক বাহু, এ এক বাহু, এ এক বাহু, এ এক বাহু। আজকে আমাদের দেখো টপিক রম্বস, কি বলো? রম্বস। তো এই রম্বস খুবই মজা করে শিখবো এবং একেবারে পরিষ্কার ধারণা দিব, ঠিক আছে? একবারে পানির মতো হয়ে যাবে। তো রম্বস শেখার আগে আমাদের একটা জিনিস সম্পর্কে ধারণা লাভ করতে হবে, সেটা হচ্ছে বর্গ। কি বললাম বলো? বর্গ। আচ্ছা, আমি একটা চিত্র দেখাচ্ছি, একটু খেয়াল করো তো তোমরা। এখানে কয়টা বাহু আছে দেখো তো? এটা রাবার দিয়ে করা, একটু বাঁকা টাকা হতে পারে, বুঝে নাও। আচ্ছা, তাহলে চারটা, তাহলে চারটা বাহু কার থাকে? চতুর্ভুজের। তাহলে নিশ্চিত এটা চতুর্ভুজ, কিন্তু একটা বিশেষ শর্ত ফলো করেছে কি, যে স্যার এই বাহু, এই বাহু, এই বাহু এবং এই বাহু সমান না? সমান না বলো? তাহলে চার বাহু সমান, তাহলে একটা চতুর্ভুজ কিন্তু এর চারটি বাহু সমান। আর একটা শর্ত এখানে আছে, দেখবা, এই বাহুটা এই বাহুর উপরে খাড়াখাড়ি না, দেখো তো, মানে বুঝো একটার উপরে আর একটা এরকম খাড়াখাড়ি ভাবে আছে, দাঁড়ায় এরকম। কিন্তু আমি যদি এরকম বাঁকা করি, খাড়াখাড়ি হলো? এই খাড়াখাড়ি থাকলে তোমরা জানো একটা এই যে কোণ হয় না এখানে, এই যে কোণ, এই যে কোনায় কি হয় বলো? কোণ। এই কোণগুলি হয় 90 ডিগ্রি। একটার উপরে যদি আর একটা কি খাড়াখাড়ি ভাবে দণ্ডায়মান হয়, কিভাবে? তাহলে 90 হয়। তাহলে এখান থেকে একটা সিদ্ধান্তে কি আসতে পারি না যে যে চতুর্ভুজের চারটি বাহু সমান, এটা, এটা, এটা এবং এটা, চারটি বাহু কি বলো সমান এবং কোণগুলি সমকোণ, তাকে বর্গ বলে। তাহলে বর্গটা কি? যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কোণগুলি সমকোণ, তাকে কি বলে? বর্গ বলে। এবার দেখো দারুণ ব্যাপার, এবার আমি আসবো রম্বসে, মজা করে দেখো। এবার কিন্তু আমি বাঁকা করে দিলাম এমন, তাহলে বাহুগুলো সমানই আছে না নাই বলো? অবশ্যই যে না আছে। কেন? যে বাহু ছিল আগে তো তাই আছে, পাটকাঠি কি বড় হয়ে গেছে? এই পাটকাঠি কি বড় হয়েছে? তাহলে চার বাহু সমান আছে, কিন্তু বাঁকা হয়ে কোণগুলা সমকোণ নাই। এরকম কোণ ছিল, কোণ এরকম হয়ে গেল না? এই যে কোণ মানে এই বাঁকাটুককে, এই যে এখানে কোনা, তাহলে ছোট হয়ে গেছে না এই কোণ যেমন? তাহলে যে চতুর্ভুজের তাহলে চারটি বাহু সমান বলতে পারি, কিন্তু কোণগুলি সমকোণ নয়, তাকে রম্বস বলে। বিষয়টা ক্লিয়ার হয়েছে? আবার দেখো এই যে তাহলে চার বাহু সমান, কিন্তু কোণ পাল্টে গেল নাকি বাঁকা হওয়ার কারণে? এই যে এখানে পাল্টে গেল না? তাহলে যে চতুর্ভুজের চারটি বাহু কি বলো সমান, কিন্তু কোণগুলি সমকোণ নয়, তাকে কি বলে? রম্বস বলে। যেমন আমি যদি মনে করি যে এখানে এটা ধরো বর্গ, এটা কি বর্গ? ধরো তো একটু একজন আসো, সৌরভ আসো, এটাই ধরো, আমি এটাই রাখলাম। এই আমি এবার দেখাচ্ছি বোর্ডে, দেখো একদিকে ধরো তুমি, আমি একদিকে ধরি। এটা চারটা বাহু সমান, তাহলে ধরো এই এক বাহু, এ এক বাহু, এ এক বাহু, এ এক বাহু, দেখি লোক সরো, এই তাহলে কয়টা কোণ হলো? এই এক সমকোণ, এটা সমকোণ, এটা সমকোণ, এটাও সমকোণ। তাহলে এটা কি হলো বলো?
বর্গ। কিন্তু আমি যদি এটাকে এখন অন্যভাবে আঁকি, তাহলে এবার আসো সৌরভ, আসো আবার, এবার আসো, এবার আমি এটাকে বাঁকা করে দিলাম, ধরো যে এরকম করে দিলাম, ধরো সৌরভ একটু, হ্যাঁ হ্যাঁ ধরো, এই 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 ধরো, হ্যাঁ, তাহলে এরকম ধরলাম। তাহলে এবার দেখো তো কোনগুলা কি সমকোণ থাকবে কি? এবার দেখো তো, এই দেখো এবার এই বাঁকা হয়ে গেল না? তাহলে এই কোণগুলা কি সমকোণ থাকলো? হ্যাঁ, তাহলে আমরা সিদ্ধান্ত আসতে পারলাম যে এটাই ধরো আমি এটা কল্পনা করলাম, তাহলে এই কোণ, এই বাহুগুলা কি সমান? বাহুগুলা কি? এই বাহুগুলি সমান, এই বাহু সমান। তাহলে যে চতুর্ভুজের চার বাহু সমান, কিন্তু কোণগুলা সমকোণ না। সমকোণ কখন হতো? যদি এইভাবে আসতো তখন হতো, নাকি বুঝোনি? যদি লম্ব হতো, এইদিকে বাঁকা হয়ে এই কোণটা ছোট হয়ে গেছে না? এবার আমি কোনা কোনা যোগ করব। কোনা কোনা যোগ আমি এইভাবে করব। সৌরভ আসো একটু আমার কাছে, আবার তুমি আসো একটু হেল্প করো। ধরো যে আমি এটাই রম্বস ধরলাম, ধরো সৌরভ এইখানে, হ্যাঁ। এবার ওই পাটকাঠি দুইটা দাও, তোমাদের হাতে আছে, ধন্যবাদ। আচ্ছা, আমি এবার ধরো এই কোনাকুনি, ধরো থামো, আচ্ছা, এই দেখি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, হ্যাঁ ধরো এবার, হ্যাঁ ধরো, এই দেখো আমি কোনাকুনি যোগ করলাম, এটাকে বলে কর্ণ, কি বলে বলো? বা এই যে এইভাবে দিলাম, এটা ধরো সৌরভ এই কোনায় ধরো হাত দিয়ে, হ্যাঁ এটা একটা কর্ণ, এটা একটা কোনা কোনায় যোগ করলে কি হলো? কর্ণ। তাহলে কয়টা কর্ণ হলো? একটা, আর এ একটা কর্ণ, তাহলে কয়টা কর্ণ হবে? দুইটা। তাহলে এই কর্ণ আমি যোগ করে এবার দেখাই তোমাদের, দেখো তোমরা, এই যে এই কোনা কোনা যোগ করো, তাহলে একটা কর্ণ পেলাম, পেয়েছি একটা কর্ণ। এই কোনা কোনা যোগ করো, তাহলে একটা কর্ণ পেলাম, দেখো পেয়েছি। তাহলে রম্বসের একটা কর্ণ হয় বড়, একটা কর্ণ হয় ছোট, দেখতে পাচ্ছ কি না বুঝোনি? Okay, very good. একটা কর্ণ হয় বড়, একটা কর্ণ হয় কি বলো? ছোট, দেখতেই পাচ্ছ বাঁকা হয়ে একটা বড় হয়ে যাচ্ছে। Okay, very good. এবার দেখো এখন যদি বলে যে একটা ধরো 5 সেন্টিমিটার, কি বললাম যে 5 সেন্টিমিটার, তাহলে এটা যদি 5 সেন্টিমিটার হয় তাহলে এটা কয় সেন্টিমিটার হবে বলো তো? অবশ্যই 5 সেন্টিমিটার হবে। কেন? রম্বসের বাহু সমান, রম্বসের কি সমান? Yes, right. এটা কি লিখতে পারি বলো? এটাও কি লিখতে পারি আমি বলো? 5 সেমি। Yes, very good. এটাও লিখতে পারি 5 সেমি। ওকে, এবার দেখবো রম্বসের পরিসীমা। তাহলে সব 5 সেন্টিমিটার, সব বাহু সমান, এটা তো জানি। তাহলে রম্বসের, এই যে রম্বসের পরিসীমা সমান, তাহলে চারিপাশ ঘুরে আসলে পরিসীমা পাওয়া যায় বলেছি তো, না বলিনি? চারিপাশ ঘুরে আসলে কি পাওয়া যায়? তাহলে সব বাহু যদি 5 সেন্টিমিটার হয়, 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, তাহলে 5 যোগ 5, চারিপাশের 5 যোগ করে দাও, চারটা পাশ আছে, এই যে এই এত সেমি, এত কি?
সেমি। তাহলে যোগ করো 5 5 10 আর 5 15 আর 5 20 সেমি। দেখছো পরিসীমা পাওয়া গেল না বুঝোনি? এখন এই পরিসীমাটাকে আরেকভাবে লেখা যায়। আমি যদি যোগ না করে এরকম লিখতাম বলো তো, আমি যদি লিখতাম যে 4 গুণ 5, তার মানে কি 4টা 5 না? কত আমি যোগ না করি একবারেও লিখতে পারি এত সেমি, অর্থাৎ 4 গুণ কি কার দৈর্ঘ্য? বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা রম্বসের পরিসীমা পেয়ে যাবো 4 5 20, 20 সেমি, নাকি বুঝোনি? দেখো, আচ্ছা এটা আমি এখন 8 বানিয়ে দিলাম, ধরো 8, বলতে পারবা এবার তোমরা কত হবে? ধরো 8 বানিয়ে দিলাম এই, তাহলে কত হবে? 4 গুণ এখানে কত হবে? 8। 4 গুণ বাহু মানে 4টা 8 যোগ না করে 4 গুণ 8 লিখলাম, তাহলে 4 8টা 32 কি হবে? সেমি। তাহলে পরিসীমা কি বের করতে পারবা না তোমরা? পরিসীমা ওকে। এবার আমরা রম্বসের ক্ষেত্রফল দেখব, কি দেখবো বলো? ওকে, ভেরি গুড। দেখি আমরা রম্বসের ক্ষেত্রফল এবার। আচ্ছা, রম্বসের ক্ষেত্রফল আমি এখানে দেখাচ্ছি, রম্বসের ক্ষেত্রফল, ক্ষেত্রফল। আচ্ছা, এবার খেয়াল করো, তাহলে কি বললাম যে একটা কর্ণ যদি কি হয় ছোট হয় আর একটা কর্ণ বড় হবে, হবে তো? তো সূত্রটা এরকম, হাফ গুণ এই কর্ণদ্বয়ের গুণফল, এখানে আমি লিখি দিই কর্ণদ্বয়ের গুণফল, এই যে কর্ণদ্বয়ের কি গুণফল, নাকি বুঝনি? তাহলে রম্বসের একটা কর্ণ কি হবে বড়, একটা কর্ণ ছোট, সেই কর্ণ দুটাকে গুণ দিয়ে দাও হাফ, এটা ফর্মুলার, এটা কি সূত্রের। তাহলে এবার গুণ কর্ণদ্বয়, তাহলে এটা কত 6, এটা কত? এটা 8, এটা কত 8, এটা কত বলো 8, এটা তো একটা দৈর্ঘ্য আছে, এটা কত 6, তাহলে যে 6 গুণ 8 লেখো না বুঝনি? তবে একটা কথা, যদি আমরা এখানে লিখতে চাই যে সেমি লিখবো না বর্গ সেমি লিখবো? বর্গ। কেন বলো তো? কারণ ক্ষেত্রফল হলে বর্গ হয়। তাহলে এই 2 দিয়ে 3কে কাটো, এই 6কে, তাহলে 3 দুগুণে 6, তাহলে 3 আটটা কত? 24 বর্গ সেমি। কি না বুঝনি? এখানেও তোমরা ঘিরে তোমরা লিখতে পারো বর্গ সেমি, বর্গ সেমি। ক্লিয়ার হয়েছে? এইভাবে রম্বসের ক্ষেত্রফল বের করবা, ঠিক আছে? এবার বলো তো দেখি তোমরা পারো নাকি। আমি এটা পাল্টায় দিলাম, ধরো এটা 10, আর এটা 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 10 হলে এটা একটু ছোট হবে না, আর এটা 8 ধরো। তাহলে এবার বলো তো রম্বসের ক্ষেত্রফল তোমরা কত হবে? হ্যাঁ আমাকে বলো, হাফ গুণ কি হবে বলো? হ্যাঁ, হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল কি কি? 8 গুণ কত? 10। ক্লিয়ার হয়েছে? এত বর্গ কি হবে? এত বর্গ, বর্গ সেমি হবে, বা মিটার থাকলে মিটার, যা থাকবে তাই দিবা, ওকে? তাহলে এই 4 দুগুণে 8, হ্যাঁ আর তো কাটা যাবে না, এই যে 2 দিয়ে কেটে দিলাম, নিচে আর কেউ নাই, 4 10-এ 40 বর্গ সেমি, নাকি বুঝনি?
আর 5 দুগুণে 10।
দেখো ক্লিয়ার সবাই? কি ক্লিয়ার তো? ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।